বাংলাদেশের সিনেমার জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী শাবানা প্রায় দেড় যুগ হলো অভিনয় ছেড়েছেন তিনি, কিন্তু দর্শকরা এখনও তাকে ছাড়েননি। ভক্তদের হৃদয়ের মণিকোঠায় রয়েছেন তিনি। দর্শকরা অপেক্ষায় ছিলেন শাবানা আবার পর্দায় ফিরবেন, কিন্তু ফেরেননি। বরাবরই মিডিয়ার আড়ালে থেকেছেন তিনি, কিন্তু কেন? তবে মাঝে মাঝেই অমাবস্যার চাঁদের মতো দেখা মেলে। এরই মাঝে সিঙ্গাপুর থেকে প্রকাশিত বাংলা ম্যাগাজিন বাংলার মুখ দাবি করেছে বাংলা সিনেমার কিংবদন্তি নায়িকা শাবানা আর বেঁচে নেই। তিনি আমেরিকার একটি হাসপাতালে সোমবার সকালে পৃথিবীর মায়া ছেড়ে পরপারে পাড়ি দিয়েছেন। তবে এ বিষয়ে আমেরিকায় অবস্থানরত কয়েকজনের সঙ্গে যোগাযোগ করে জানা গেছে শাবানা বেশ সুস্থই আছেন। উল্লেখ্য, এর আগেও শাবানা মারা গেছেন এমন গুজব উঠেছিল। 1997 সালে শাবানা হঠাৎ চলচ্চিত্র থেকে বিদায়ের ঘোষণা দেন এবং নতুন ছবিতে চুক্তিবদ্ধ হওয়া বন্ধ করে দেন। 2000 সালে শাবানা সপরিবারে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে বসবাস শুরু করেন। যুক্তরাষ্ট্রে যাওয়ার প্রায় এক যুগ পরে শাবানা দেশে ফিরেন 2011 সালের ফেব্রুয়ারি মাসে। শ্বশুরবাড়ি কেশবপুরে বরেঙ্গা গ্রামের নিজস্ব বসতবাড়ি উদ্বোধন অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য তিনি দেশে ফিরেছিলেন। কয়েকদিন থেকে আবার আমেরিকায় পাড়ি জমান। শাবানার খুব ইচ্ছা ছিল বেগম রোকেয়া চরিত্রে অভিনয় করবেন। সুভাষ দত্ত ছবিটি নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন। 1995 সালে মহরত অনুষ্ঠিত হয়। অল্প কিছু কাজ হলেও সিনেমাটি শেষ পর্যন্ত আলোর মুখ দেখেনি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের নিত্য নতুন সব খবর পেতে এখনই আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।